হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Dil Mohammad, welcome back to my channel. খুলনার বিখ্যাত চুই ঝালের কথা আমরা সবাই জানি। খেতে কীরকম সুস্বাদু ও মজাদার সেটাও আমরা হয়তো যারা খেয়েছি তারা জানি, কিন্তু বাড়িতে বসে কিভাবে এই চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না করে পরিবারের সবাইকে নিয়ে আনন্দ করে মজা করে মন ভরে খাবেন, তো আজকে আমি আপনাদের সেই চুই ঝাল দিয়ে গরুর মাংসের রান্নার রেসিপি দেখাবো। তো কিভাবে রান্না করবেন, কি কি উপাদান লাগবে, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। তো গাইস, এ পর্যায়ে চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না করার জন্য আমি প্রথমে এখানে দেড় কেজি পরিমাণ গরুর গোস্ত ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিলাম। এর ভিতরে দেওয়া হলো দুই চামচ পরিমাণ আদা ও রসুন বাটা, পরিমাণ মতো লবণ, দুটো ছাল, দুটি এলাচ এবং দুই তিনটা লবঙ্গ এবং দুই চামচ পরিমাণ জিরা বাটা, দেড় চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। চুইঝালে ঝালের পরিমাণটা একটু বেশি হলে খেতে খুব টেস্টি হবে, তার জন্য মরিচটা একটু বেশি দিবেন। এ পর্যায়ে দেওয়া হলো দুই চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, দুটো তেজপাতা, আধা কেজি পরিমাণ পেঁয়াজ কুচি এবং সর্বশেষ সয়াবিন তেল। আপনি চাইলে এখানে সরিষার তেল দিয়ে রান্না করতে পারেন। তো তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ চুই ঝালে তেল বেশি হলে স্বাদটা খুব বেশি হয়। সবগুলো উপকরণ দেওয়ার পরে এই গোস্তটাকে ভালো করে মেরিনেট করে আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিটের জন্য রেখে দিবেন, যাতে করে মশলাগুলো গোস্তের ভিতরে ভালোভাবে প্রবেশ করে। গোস্তগুলোকে মেরিনেট করে রেখে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত চুইঝাল, খুলনার বিখ্যাত চুইঝাল। এটা আসলে একটা গাছ জাতীয় উদ্ভিদ, অর্থাৎ এটাকে যদি আপনি কাঁচা অবস্থায় কামড় দেন, আমি কামড় দিয়ে দেখছিলাম যে এটা মরিচের মতো ঝাল লাগে। তো এটাকে ভালোভাবে পরিষ্কার করে রান্না করার জন্য প্রস্তুত করতে হবে এবং বাজারে এর দাম সাইজ অনুযায়ী চারশো থেকে বারোশো টাকা হয়ে থাকে। এখানে আমি দেড়শো গ্রাম পরিমাণ এনেছিলাম রান্না করার জন্য। দেখতে পাচ্ছেন এটাকে চিকন চিকন করে কেটে এভাবে তৈরি করবেন।
চুইঝাল কাটা হয়ে গেলে সেই ম্যারিনেট করা মাংসটাকে বসিয়ে দেওয়া হলো চুলার উপরে। চুলার হিটটাকে একটু মিডিয়াম আঁচে রাখবেন। মাংসটাকে ভালোভাবে কষানোর জন্য বারবার নেড়ে দিতে হবে যাতে করে নিচে পুড়ে না যায়। তিন চারবার, অর্থাৎ মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মাংসটা কষানো হয়ে গেলে যখন এটার কষানোর পরিমাণ শেষের দিকে হয়ে আসবে, অর্থাৎ এর থেকে একটা ঘ্রাণ বের হবে এবং তেলগুলো উপরে উঠে আসবে, সেই মুহূর্তে দিয়ে দিতে হবে সেই কেটে রাখা চুই ঝালগুলোকে। তো দেখতে পাচ্ছেন মাংস প্রায় কষানো হয়ে গেছে, তেলগুলো উপরে উঠে আসছে। এ পর্যায়ে দেওয়া হলো মশলা। এখানে দেওয়া হয়েছে গোলমরিচ, একটা জয়ফল, কিছু জয়ত্রী এবং সাল, এলাচ ও লবঙ্গ কাঁচা অবস্থায় গুঁড়ো করে তৈরি করা মশলা। এই মশলাটা শেষের দিকে দেওয়া হয়েছে যাতে এই গোস্তের স্বাদটা খুব অতুলনীয় হয়। এ পর্যায়ে দেওয়া হলো সেই কেটে রাখা বিখ্যাত চুই ঝাল। চুই ঝালটাকে একটু কষানোর শেষের দিকে দিতে হবে যাতে করে এটা আস্ত থাকে, তা না হলে প্রথম থেকে দেওয়া হলে এটা গলে যেতে পারে। তো চুই ঝাল দেওয়ার পরে আর একটু কষিয়ে এর ভিতরে পানি দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন চুই ঝাল দিয়ে এটাকে আরও পাঁচ সাত মিনিট কষানোর পরে সম্পূর্ণভাবে গোস্তটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে। এখন এটাকে পরিপূর্ণভাবে রান্না করার জন্য এর ভিতরে পানি দিয়ে দিলাম। পানিটা একটু বেশি দিতে হবে কারণ গোস্তটাকে সেদ্ধ করতে হবে। এখানে গরম পানি দিলে স্বাদটা ভালো থাকে আর ঠান্ডা পানি দিলে স্বাদ একটু অন্যরকম হয়ে যায়, তাই চেষ্টা করবেন যাতে গরম পানি দেওয়া হয়। এবং শেষে দেওয়া হলো আস্ত দেশি রসুন। রসুনগুলোকে পরিষ্কার করে ভালোভাবে তারপরে ধুয়ে দিতে হবে। শুরুতে রসুন দেওয়া হলে এটা গলে যাবে, খুঁজে পাওয়া যাবে না, তাই শেষের দিকে রসুনটা দিয়ে দেওয়া হলো। এবং রসুনটা দেওয়ার পরে আরও আধা ঘন্টা বা চল্লিশ মিনিট এটাকে রান্না করতে হবে। তো দেখতে পাচ্ছেন রান্না প্রায় শেষের দিকে চলে আসছে।
রান্নাটা যখন শেষের দিকে অর্থাৎ পরিপূর্ণ হয়ে যাবে তখন ঝোলের পরিমাণটা একেবারে কমে যাবে। হালকা একটু ঝোল থাকা অবস্থায় মাংসটাকে উঠিয়ে ফেলতে হবে। তো দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেল সেই বিখ্যাত চুই ঝালের গরুর মাংসের রান্না। তো আমি আপনাদের একটু দেখাই দিই যে আসলে রান্নাটা কেমন হয়েছে। তো এখানে এই দেখতে পাচ্ছেন মাংস ভালোভাবে সিদ্ধ হয়েছে এবং চুই ঝালগুলো সেদ্ধ হয়েছে এবং সাথে যে রসুন আছে রসুনগুলো সেদ্ধ হয়ে গেছে এবং আস্ত রয়েছে। আস্ত না হলে তো খেতে পারবেন না। তো তৈরি হয়ে গেল সেই বিখ্যাত চুই ঝালের গরুর মাংসের রান্না। এটাকে আপনি খিচুড়ি অথবা সাদা ভাতের সাথে খেতে পারেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। আল্লাহ তাআলা আমাদের সুস্থ রাখুক, ভালো রাখুক, এই কামনায়। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আল্লাহ হাফেজ।